আলহামদুলিল্লাহ, এমন দৃশ্য দেখলেই আসলে চোখের শান্তি আসে, ভালো লাগে, ভালো লাগার জায়গা, তাই না? সৌদি শাসকদের সাথে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেখানে অস্ত্র চুক্তি এবং বিভিন্ন ধরনের চুক্তি, এইটা আসলে ঐতিহাসিক একটা বিশ প্রেক্ষাপট সৃষ্টি করেছে। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে গেছেন, অলরেডি আমরা দেখেছি যে সেখানে Syria র উপর থেকে যে নিষেধাজ্ঞা আরোপ ছিল সেগুলো সব প্রত্যাহার করে ফেলছে যুক্তরাষ্ট্র। এবং আপনারা দেখছেন যে Syria কে এবং সৌদি শাসকের ব্যাপারে ট্রাম্পের বক্তব্য আপনারা শুনেছেন, যে বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে আসলে সৌদি শাসক প্রিন্স Salman কতটা কবজা করে ফেলেছে এই পরাশক্তি আমেরিকা বা আমেরিকার এই প্রেসিডেন্টকে, সেই বিষয়টা কিন্তু দৃশ্যমান। এবং আলহামদুলিল্লাহ আজকে Syria র প্রেসিডেন্টের সাথে বৈঠক এবং মুসলিম নেতাদের সাথে বৈঠকে দ্ব্যর্থহীনভাবে প্রিন্স Salman তিনি ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্য কথা বলেছেন। এমনকি তিনি ভারত পাকিস্তানের যে এই যুদ্ধ সেটা নিয়ে তিনি কথা বলেছেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধের জন্য তিনি কথা বলেছেন। তার মানে শান্তি প্রতিষ্ঠা করার জন্য তারা আসলে কোন পর্যায় থেকে রাজনীতি করছে, তাদের পররাষ্ট্রনীতি কতটা ধীর এবং কতটা গভীর, কতটা উচ্চ, সে বিষয়টা কিন্তু আমরা অনেকে তাদের আঁচ করতে পারি নাই। আশা করি যাদের অন্তরে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডায়, বিশেষ করে শিয়াপন্থীদের প্রোপাগান্ডার কারণে সৌদি আরবের ব্যাপারে যে নেগেটিভ মন্তব্য সমাজের মানুষের কাছে ছড়িয়েছে, সাধারণ মানুষদের কাছে, সেইখান থেকে বের হয়ে আসবেন এই ধরনের ঘটনাগুলো। কারণ এটা প্রমাণ করেছে পৃথিবীর মুসলিমদের স্বার্থের জন্য সৌদি শাসক এই তাওহিদের ভূখণ্ড কিভাবে কাজ করে যাচ্ছে, কিভাবে কাজ করে যাচ্ছে, যেখানে আপনি চিন্তা করতে পারেন তাদের সামরিকভাবে তারা আরও বেশি শক্তিশালী হওয়ার জন্য তারা সেখানে অস্ত্র অস্ত্র চুক্তি করেছেন একশো বিয়াল্লিশ বিলিয়ন, যে ফিলিস্তিনিদের স্বাধীনতার ইস্যুতে এক ট্রিলিয়ন ডলার সৌদি বিনিয়োগ করবে। ভাবতে পারেন যে আসলে মুসলমানদের জন্য, উম্মার জন্য কতটা দরদি, কতটা তৎপর এবং কতটা বিচক্ষণভাবে সামনে আগাচ্ছেন, সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। সেই বিষয়টা কিন্তু এখন প্রকাশিত, সেই বিষয়টা প্রকাশিত। আল্লাহর কাছে দোয়া করি সৌদি শাসকদের দৃঢ়তা এবং তাদেরকে আরও বেশি শক্তি দান করুন, যে শক্তি দিয়ে সমগ্র পৃথিবীর মুসলিমদের নেতৃত্ব দিতে পারবেন। আসুন আমরা এই শাসকের জন্য দোয়া করি আল্লাহর কাছে।